নমস্কার সবাইকে, golpanjoli চ্যানেলে আপনাদের স্বাগত। আমি রুমকি। আমার আজকের নিবেদন শ্রী রাধারানী দেবী রচিত chotogolpo মূক সাথি। হেমন্তের কুহেলি গুণ্ঠিত রাত্রি, শুভ্র জ্যোৎস্না ধারায় এতটুকু উজ্জ্বলতা নেই। হিম কুয়াশায় শুক্লা চতুর্দশীর চন্দ্রকিরণ ম্লান, নিষ্প্রভ। নির্জন ছাদের কোণে মিন্টু কোলের ভিতরে আঁচল চাপা দিয়ে কি যেন একটা জিনিস সযত্নে লুকিয়ে নিয়ে বসেছিল। মাঝে মাঝে আঁচলের ভিতরে নিজের ছোট্ট কচি হাতখানি পুড়ে তার গায়ে সযত্নে বুলিয়ে দিচ্ছিল। নিচের তলা থেকে যখন ডাকাডাকি শোনা যাচ্ছে, মিন্টু, ও মিন্টু, কোথায় গেল বলতো হতভাগা মেয়েটা? ছাদের কোণে মিন্টুর কানে সে ডাক যে পৌঁছায়নি তা নয়, কিন্তু তার নিচে নামবার আগ্রহ ছিল না বলে এই ডাকের কোনো সাড়া দিল না, বরং আঁচল ঢাকা জীবটিকে দ্বিগুণ স্নেহে নিজের বুকটির কাছে চেপে নেড়ে চেড়ে দোলা দিয়ে গায়ে হাত বুলিয়ে তারই প্রতি মনোনিবেশ করলে। ছাদের সিঁড়িতে পায়ের শব্দ শোনা গেল এবং তারপরই একটি কিশোরী মূর্তি ছাদের উপরে এসে দাঁড়ালো। ঝাপসা চাঁদের আলোয় ছাদের এক টেরে কোণটিতে নীলাম্বরী পরা ছোট্ট মানুষটিকে অস্পষ্টভাবে দেখতে পেয়ে সে উৎসাহিত কণ্ঠে চেঁচিয়ে উঠল, ও ছোটদা, মিন্টু যে এই ছাদে বসে রয়েছে তুলোকে নিয়ে। অদৃশ্য হিমকণা বর্ষণে সমস্ত ছাদ বেশ সিক্ত ও ঠান্ডা কনকনে হয়ে উঠেছিল। মিন্টুর দিদি সরলা এগিয়ে গিয়ে কঠোর শাসনের সুরে বললে, এই দারুণ হিমে যে ছাদে বসে রয়েছিস, জ্বর হলে কে তোকে দেখবে? সরলা মিন্টুর 4 বৎসর মাত্র আগে পৃথিবীতে এসেছে। এই 4 বৎসর পূর্বে আসার বিজ্ঞতা ও অভিজ্ঞতার দাবি নিয়ে সে যখন তার ছোট দুটি ভাই বোন মিন্টু ও মঞ্জুর প্রতি শাসন ও উপদেশ সমপরিমাণেই বর্ষণ করে থাকে। আজও তাই সরলা ডান হাতখানি বাড়িয়ে 5টি আঙুল দিয়ে মিন্টুর ছোট্ট কানটিতে সজোরে পাক দিয়ে দিলে। অত জোরে কানমলা খেয়েও মিন্টুর নড়বার লক্ষণ দেখা গেল না। গোঁ ভরে ঝঙ্কার দিয়ে বলে উঠল, তোমরা সবাই মিলে কেন আমার তুলুকে মারলে? ও কখনো ক্ষীরপুলি চুরি করে খায়নি, নিশ্চয়ই আর কেউ খেয়েছে। ইতিমধ্যে সরলা কর্তৃক আহুত ছোড়দা ও ছাদের উপর উঠে এলেন। আবার বুঝি সেই হতবাগা বেড়ালটা ছুটে এসেছে, রসু দেখাচ্ছি মজা। বলতে বলতে ছোড়দা সদর্পে মিন্টুর দিকে অগ্রসর হলেন। মিন্টু নিঃশব্দে ব্যাকুলতায় আঁচল ঢাকা বিড়াল শিশুটিকে নিজের বুকের নিচে সন্তর্পণে দুহাত দিয়ে আগলে রেখে মিনতি করুণ কাতর কণ্ঠে বলে উঠল, ছোড়দা, দুটো পায়ে পড়ি তোমার, তুলুকে আর মেরো না।
ছোড়দা মিন্টুর একখানি হাত ঝাঁকুনি দিয়ে টেনে ধরে ধমকের সুরে বললে, শিগগির নেমে আয় তাহলে নিচে। মিন্টু কাঁদতে কাঁদতে বললে, ছেড়ে দাও, আমি আপনি নিচে যাচ্ছি, কিন্তু তোমরা তুলুকে আর ঠ্যাঙাবে না বলো। ছোড়দা রুখে উঠল, ঠ্যাঙাবো কেন, একবার একদিন ওকে গুলি করে আপদ চুকিয়ে দেব। সরলা ব্যঙ্গস্বরে বললে, না ঠ্যাঙাবে না, আরো বেশি করে ক্ষীরপুলি তৈরি করে খাওয়াবে। ৮ বছরের মিন্টু রানী তার প্রিয় বিড়ালছানার গাটি তুলোর মতন কোমল ও ধবধবে সাদা দেখে নাম রেখেছিল তুলো বা তুলু। নবনীত শুভ্র কোমল সুন্দর কাবুলি বিড়াল, গায়ের নরম লোমগুলি যেন ব্রাশ করা সুবিন্যস্ত সাদা তুলা। চকচকে উজ্জ্বল চোখ দুটি মানিকের মতো জ্বলজ্বল করে। গোলাপ ফুলের পাপড়ির মতো গোলাপি রঙের পাতলা জিভখানির আগাটুকু দিয়ে চুকচুক করে শব্দ করে দুধ খায়। ফুটন্ত জুঁই ফুলের ঠাস গোড়েমালার মতো মোটা শুভ্র লেজটির অহরহ সচঞ্চল লীলায়িত ভঙ্গিটুকু অতি সুন্দর। তুলুতেও মিন্টুতে অগাধ প্রণয়। সকালবেলা মিন্টু বাইরের ঘরে পণ্ডিত মশাইয়ের কাছে মাদুর পেতে পড়তে বসে। তার ডুরে শাড়ির আঁচলের কোণে বাঁধা খুদে খুদে চাবিগাছা ছোট্ট রিংটি পিঠের ওপর তুলতে থাকে। তুলু মিন্টুর পিঠের উপর ঝাঁপিয়ে ঝাঁপিয়ে তার চাবি বাঁধা আঁচলখানি নিয়ে খেলা করে। মিন্টু পড়ায় ভুল করলেই তুলুকে ধমক দিয়ে ওঠে, এই তুলো, পড়তে দিবি না নাকি? রসো দেখাচ্ছি মজা। তুলুর কান ধরে পিঠের দিকে সামনে টেনে নিয়ে এসে নিজের ছোট কোলটির ভিতর ফেলে। তার মাথায় গোটা দুই থাপ্পড় কষিয়ে দিয়ে বলে, চুপ করে শুয়ে থাক, একটুও নড়বি না, একটু নড়বি যদি কান মলে ছিঁড়ে দেব। মিন্টুর কোলের মধ্যে কুণ্ডুলি পাকিয়ে তুলু বাধ্য শান্ত শিশুটির মতো চুপ করে পড়ে থাকে। হঠাৎ দেখলে ভ্রান্তি হয়, পেঁয়াজি ডুরের শাড়ির উপরে বুঝি খানিকটা পরিষ্কার ধোনা তুলোর ডেলা পড়ে আছে। শরৎকালে ভোরবেলায় বাগানের বেড়ার ধারে শিউলি গাছের তলায় মিন্টু চুবড়ি হাতে ফুল কুড়ুতে যায়, সঙ্গে থাকে তুলু। শিশির ভেজা সবুজ দূর্বাদলের উপরে ঝরে পড়া টাটকা ফুলের নিবিড় আলপনা আঁকা সাদা পুষ্পস্তরণের ফাঁকে ফাঁকে দুর্বার সবুজ রং উঁকি দেয়। শিউলি বৃন্তেরা সাদা ও সবুজের মাঝে বাসন্তী রঙের বুটি বুলিয়ে ফুল বাসরের সৌন্দর্যে অনিন্দ্য করে তোলে। মিন্টু আঁচল ভরে ফুল কুড়ুতে কুড়ুতে তুলুর সাথে অনর্গল বকতে থাকে, তুল তুল, এত বড় হয়েছিস কিন্তু একটুও কাজকর্ম করতে শিখলি না আজও। তোর দ্বারা বাপু আমি একটি কাজও পাই না। আর কি ছোটটি আছিস, এই একটু এখন বুদ্ধি বিবেচনা করতে শেখ।
তুলু মিন্টুর সদুপদেশে বিশেষ কর্ণপাত না করে ঝরা ফুলগুলির উপরে ছোটাছুটি করে ইঁদুর শিকারের ভঙ্গিতে হাত বাড়িয়ে খপ করে হয় একটা শিউলি ফুল তুলে নেয়। তারপর সেটিকে সাগ্রহে সোৎসুকভাবে নেড়েচেড়ে শুঁকে ফেলে দিয়ে আবার আর একটা ঝরা শিউলি শিকারে মন দেয়। মিন্টু হেসে গড়িয়ে পড়ে বলে, শুকছিস কি রাক্ষসী, ও কি মাছ যে কপ কপ করে খাবি? তারপর রোষ ভরে ঝঙ্কার দিয়ে বলে ওঠে, এই সরে যা বলছি, ফের যদি ফুল নষ্ট করবি তো খুন করে ফেলবো। মিন্টুর বৌদিদি রাগ করে এসে শাশুড়ির কাছে নালিশ করে, মা, ছোট ঠাকুরজির আদরের বেড়াল আমার খোকার দুধ মুখ ঠেকিয়েছে। ঠাকুরপোকে দিয়ে একদিন ওকে মার না খাওয়ালে ওর আস্পর্ধা দিন দিন বেড়ে চলেছে। শাশুড়ি বলেন, দুধ একটু সাবধানে রাখতে হয় মা, ঢেকে রাখলেই ল্যাটা থাকে না। বোমা মুখ ভারী করে চলে যান। সন্ধ্যাবেলায় মিন্টুর ছোড়দা বিরু এসে হঠাৎ তুলুকে খুঁজে বেড়ায়, হাতে লম্বা ছিপটি। মিন্টুর শোবার ঘরে মিন্টুর বিছানার ভিতরে তুলুকে আবিষ্কার করে দরজা বন্ধ করে বাবু ছিপটি দ্বারা তুলুর শাস্তি বিধান করে। তুলুর আর্তনাদ শুনে মিন্টু ঊর্ধ্বশ্বাসে ছুটতে ছুটতে এসে রুদ্ধ দ্বারের উপর আছড়ে পড়ে। ব্যাকুল কান্নায় কাকতি মিনতি করতে থাকে, ও ছোটদা, তোমার পায়ে পড়ি, তুলুকে আর মেরো না গো, মরে যাবে। মিন্টুর ছোট ভাই মঞ্জুর টাইফয়েড হয়েছে। মায়ের ম্লান মুখখানির উপরে চিন্তার নিবিড় কৃষ্ণ ছায়া ঘনিয়ে আছে। বাড়ি শুদ্ধ সকলেই চিন্তিত উদ্বিগ্ন। মিন্টু সদা সর্বদা তুলুকে আগলে কাছে রাখে। পাছে সে রোগীর ঘরের দিকে যায় কিংবা ডাকে। বিড়ালের ডাক অমঙ্গলের লক্ষণ। নির্জন স্থানে তুলুর সাথে নির্ভীতালাপ করতে করতে মিন্টু তাকে সতর্ক করে দেয়, তুল তুল, খবরদার, টু শব্দটি করবি নে, বুঝেছিস? মঞ্জুর ভারী অসুখ করেছে, এখন যদি তুই ডাকিস ছোড়দা আর দাদা তোকে গলা টিপে মেরে ফেলবে, বুঝতে পারছিস তো? তুলু সে কথা বোঝে কি না বোঝা যায় না, তবে পরম আরামে পালয়িত্রীর ক্রোড়ের ভিতরে পদচতুষ্টয় গুটিয়ে গোলাকার ভঙ্গিতে শুয়ে গম্ভীর মুখে কান খাড়া করে শোনে। মাঝে মাঝে মাথাটি নত করে কোলের উপরে নাক মুখ ঘষে মনের খুশি জানাবার চেষ্টা করে। রৌদ্রোজ্জ্বল স্তব্ধ মধ্যাহ্নের সুদীর্ঘ অবসর ক্ষণ মিন্টু বিড়াল শিশুর সাথে চঞ্চল ক্রীড়ার আনন্দে অতিবাহিত করে। তুলুর বসা, হাঁটা, ছোটাছুটি, কুণ্ডলি পাকিয়ে ঘুমোনোর ধরন, সর্বাঙ্গ ধনুকের মতো বাঁকিয়ে উঁচু হয়ে উঠে রোমাঞ্চিত দেহে হাই তুলে আলস্য ভাঙার মধুর ভঙ্গিমাটি, উড়ন্ত মাছি শিকারের বিচিত্র লম্ফঝম্প, যা সব কিছুই মিন্টুর নয়নে অপরূপ মনোমুগ্ধকর রূপে প্রতীয়মান হয়। দুপুরবেলা একদিন মা কি যেন দরকারে মিন্টুর খোঁজ করেন। মিন্টু তখন বাগানের দিকে কুয়ার শান বাঁধানো উঁচু চাতালে বসে তুলুর সাথে বিশ্রম্ভালাপে তন্ময়। মিন্টুর দিদি সরলা সারা বাড়ি খুঁজে হয়রান হয়ে বাগানের ধারে কুয়োর পাড়ে মিন্টুকে বিড়ালসহ দেখতে পেয়ে তখনই উদ্দীপ্ত রোষে মিন্টুর পিঠে ঘা কতক কষিয়ে দিয়ে উত্তেজিত কণ্ঠে বলেন, অত বড় মেয়ে দিন রাত্রি খালি বেড়াল নিয়ে খেলা করে, চল মা ডাকছেন, আজ তোর খেলা করা একেবারে ঘুচবে। মিন্টু অশ্রুনিষিক্ত অপরাধকুণ্ঠিত মুখে মায়ের কাছে গিয়ে দাঁড়াতেই ছোট দাদা বীরেন তার কানটি ধরে টেনে নরম ফুলো ফুলো গাল দুটির উপরে ঠাস ঠাস করে দু তিন ঘা চড় কষিয়ে দিয়ে বললে, বুড়ো ধাড়ি মেয়ে, ছোট ভাইটির এত অসুখ, এখন দিনরাত বেড়াল নিয়ে খেলিয়ে বেড়ানো হচ্ছে। আপদের মূলে এই বেড়ালটিকে বাড়ি থেকে বিদেয় না করলে হবে না। মাও আজ মিন্টুকে তীব্র ভর্ৎসনার জন্য প্রস্তুত ছিলেন, কিন্তু প্রহৃতা মিন্টুর অশ্রু আপ্লুত করুণ মুখখানির প্রাণে তাকিয়ে তার অপ্রসন্নতা ছায়ার মতো মিলিয়ে গেল। স্নিগ্ধ চোখে কন্যার মুখের পানে চেয়ে বললেন, বড় হচ্ছ মা, সব সময়ে কি খেলা করতে হয়? ছোট ভাইটির অসুখ, তার কাছে এসে বসতে হয়, সেবা যত্ন করে শিখতে হয়, মেয়ে মানুষ যে তুমি। ছোট দাদা এবং দিদির তীব্র ভর্ৎসনা ও প্রহারের চেয়ে মায়ের এই মিষ্ট সস্নেহ উপদেশে মিন্টু মনে মনে অপ্রতিভ হয়ে পড়ে। বীরু অপ্রসন্ন কণ্ঠে বলে, মা আর দাদার অতিরিক্ত আদরে আদরেই তো মেয়েটি উচ্ছন্নেই যাচ্ছে। টাইফয়েড ব্যারাম সংক্রামক। মঞ্জু ভালো হয়ে উঠল, কিন্তু মিন্টু জ্বরে পড়ল। জ্বরে টাইফয়েডের দুর্লক্ষণগুলির দিনের পর দিন ক্রমশ প্রকাশিত হতে লাগল। সন্ধ্যাবেলা মিন্টু মাথার যন্ত্রণায় ছটপট করতে করতে সবেমাত্র একটু তন্দ্রাচ্ছন্ন হয়েছে। মা তার মাথায় বরফের ব্যাগটি ধরে বসে আছেন। ঘরের দরজার বাইরে দালানে করুণ স্বরে ডাক শোনা গেল। মা তাড়াতাড়ি সন্তর্পণে বরফের ব্যাগটি মিন্টুর মাথা হতে নামিয়ে রেখে পা টিপে ঘর থেকে বেরিয়ে এসে চাপা গলায় তাড়না করলেন, হুট হুট দূর হ। তুলু নিঃশব্দে আস্তে আস্তে পালিয়ে গেল। মা ফিরে এসে আবার মেয়ের মাথায় বরফের ব্যাগ ধরে বসলেন, কিন্তু আবার খানিক বাদে দরজার বাইরে হতে শব্দ এলো।
মা উঠে গিয়ে বড় ছেলে নরেনকে ডেকে বললেন, নরু, অলক্ষণে বেড়ালটাকে মেরে বিদেয় করে দে তো বাবা। দিনরাত ম্যাও ম্যাও করে ডেকে ডেকে বাড়িতে ছেলেপিলের রোগ ধরিয়ে তবে ছাড়লে। নরেন বললে, কিন্তু মিন্টু যে এখুনি ওকে খুঁজবে মা, তুলোকে দেখতে না পেলে সে কেঁদে কেটে অস্থির হবে, শেষে টেম্পারেচার বেড়ে মাথায় রক্ত উঠে যাবে, ওকে দাঁড়িয়ে কাজ নেই। মা অসহিষ্ণু স্বরে বলে উঠলেন, কিন্তু বেড়ালের ডাকে বাড়িতে অসুখ বিসুখ হয়ই, এ একেবারে নিঃসন্দেহ কথা। তার উপর ওই হতভাগা বিড়ালটা আবার এমন কান্না সুরে ডাকে যে আমার শুনলে বুক কাঁপে। বেড়াল কাঁদা ভারী অকল্যাণ। নরেন লাঠি দিয়ে সারা বাড়ি ঘুরে ঘুরে তুলুকে মারধর করে তাড়িয়ে বাড়ি ছাড়া করলে। কিন্তু আবার গভীর নিশুতি রাত্রে মিন্টুর ঘরের ভেজানো দরজাটির বাইরে মৃদুচ্চারিত কণ্ঠের সকরুণ ডাক শোনা গেল। মিন্টু ঘুমোয়নি, যাতনায় ছটফট করছিল। মিউ শব্দ কানে যাওয়া মাত্র সচকিতে উৎকর্ণ হয়ে চোখ মেলে মায়ের মুখের পানে তাকিয়ে প্রশ্ন করলে, মা, তুলু ডাকছে নয়? তুলুকে আমার কাছে হাসতে দাও না, ও আমার জন্য কাঁদছে। মা অপ্রসন্ন মুখে উঠে গিয়ে দরজা খুলে দিলেন। তুলু মার পানে তার উজ্জ্বল চোখের জ্বলন্ত মণি দুটির দৃষ্টি স্থির রেখে লেজটি ও কান দুটি খাড়া করে দ্বিধাপূর্ণভাবে স্থির হয়ে দাঁড়িয়ে রইল, ঘরের ভিতরে ঢুকল না। তুলুর দিকে রোষতিক্ত দৃষ্টি হেনে মা বিরস মুখে নিঃশব্দে পুনরায় মিন্টুর পাশে গিয়ে বসলেন। অনেকক্ষণ নিষ্কম্পভাবে দাঁড়িয়ে থাকার পর তুলু আস্তে আস্তে অতি সন্তর্পণে নিঃশব্দ পদক্ষেপে সতর্ক ভঙ্গিতে সামনের দিকে তাকাতে তাকাতে মিন্টুর খাটের কাছে গিয়ে একেবারে তার বিছানার উপরে উঠে পড়ল। মিন্টুর পাঁজরার পাশটি ঘেঁষে তার গায়ের বালাপোশখানিতে নিজের মাথা ঘষতে লাগল। রুগ্না মিন্টুর সামনে তুলুর সম্বন্ধে কোনো আপত্তি বা বিরক্তি প্রকাশ করতে কেউই পারে না। বাড়ি শুদ্ধ জানে তুলু মিন্টুর কতখানি প্রিয়। রোগীর ঘরের বাইরে মিন্টুর ছোড়দা বীরেন বলে, রুগীর বিছানায় অমনতর লোমওয়ালা বিড়াল রাখা ভালো নয়। মা শঙ্কিত মুখে বলেন, কি করব বাবা, হতভাগা বিড়াল মোটে নড়তে চায় না। আজ 9 দিন মিন্টুর অসুখ করেছে, তাও ও একরকম খাওয়া দাওয়াই ছেড়ে দিয়েছে। কাল দুপুরে বৌমাকে বললুম, না খেয়ে শেষে কি বাড়িতে একটা জীব হত্যা হবে, ওকে এক বাটি গরম দুধ দাও। বৌমা দুধ এনে দিলে, কিন্তু সে দুধ মোটেও ছুলে না, শুঁকে সরে গেল। কদিনই কিছু খাচ্ছে না দেখে আজ সকালে বৌমা মিন্টুর বিছানার পাশে টেবিলের উপর এক বাটি দুধ রেখে এলো। মিন্টু আদর করে গায়ে হাত বুলিয়ে বললে, তুলু দুধ খা। তখন দেখি আস্তে আস্তে টেবিলের উপরে উঠে চকচক করে সব দুধটা খেয়ে বাটিটা চেটে ঝকঝকে করে তুললে।
সরলা বললে, ওর নবাবের মতো মুখ। আমি সেদিন পাতের মাছের কাঁটা নিয়ে খাওয়াবার জন্য কত চেষ্টা করলুম, মোটে ছুলে না। বড় ভাই নরেন গম্ভীর অপ্রসন্ন মুখে বললেন,
না না, টাইফয়েড রোগীর বিছানায় বিড়াল রাখা ভালো নয়।
নরেন ফোর্থ ইয়ারে ডাক্তারি পড়ে। মা চিন্তিত মুখে বললেন, তাহলে বাপু ওকে তোরা নদীর ওপারে বিদেয় করে দিয়ে আয়। বাড়িতে থেকে মিন্টুর কাছে যেতে না পারলে ও কেঁদে কেঁদে অকল্যাণ বাঁধাবে। তারপর দিনই তুলুকে মিন্টুর কাছ থেকে সরিয়ে নিয়ে চুপি চুপি নদীর ওপারে বিদেয় করে দেওয়া হলো। মিন্টু সদা সর্বদাই তুলুকে খোঁজে। সকলে মিলে তাকে নানান মিথ্যা স্তোকবাক্য ভুলিয়ে রেখে দেয়। 17 দিনে মিন্টুর জ্বর ছাড়ল। জ্বর ছাড়ার পরে সে তুলুর জন্য আরও ব্যস্ত হয়ে উঠল। তুলুর বিরুদ্ধে এরা যে একটা কিছু ষড়যন্ত্র করেছে তার একটা অস্পষ্ট অনুমান তার মনের ভিতর দৃঢ় হয়ে ওঠায় সে শঙ্কায় ব্যাকুল হয়ে উঠল। রাত্রি তখন প্রায় 2টা বাজে। মিন্টুর শিয়রের কাছে মা পাখা হাতে নিদ্রাবেশে ঢুলে পড়েছেন। উপর্যুপরি বহুরাত্রি উৎকণ্ঠাপূর্ণ জাগরণের পর এখন কতকটা নিরুদ্বিগ্ন হওয়ায় তার সর্বাঙ্গে নিদ্রা যেন নিবিড়ভাবে জড়িয়ে এসেছে। মিন্টু ও তন্দ্রাচ্ছন্ন হয়ে নিস্তব্ধ অবশভাবে পড়েছিল। হঠাৎ বাইরে থেকে শব্দ ভেসে এলো, যেন অত্যন্ত সন্তর্পণে মৃদু কুণ্ঠিত সুরে দূর থেকে কে তাকে ডাকছে। মুহূর্তেই মিন্টুর পাতলা তন্দ্রাটুকু ভেঙে গেল এবং সে সচকিতে চক্ষু মেলে উৎকর্ণ হয়ে উঠল। আবার অত্যন্ত আস্তে আস্তে মৃদু অথচ স্পষ্ট ডাকটি শোনা গেল। সে সুরে যেন কুণ্ঠা, ভীরু ও ভয় জড়িয়ে আছে। মিন্টু নিঃসন্দেহ হল এ তুলুরই গলার আওয়াজ। ঘরের ভিতরে ল্যাম্পটা নীল কাঁচাবরণের ভিতর হতে মৃদু স্নিগ্ধ নীলাভ আলো সারা ঘরখানি আধ আলো আধ ছায়ায় ভরিয়ে রেখেছে। ঘড়ির টিকটিক শব্দ ছাড়া আর কোথাও কিছু সাড়া শব্দ নেই। মিন্টু আস্তে আস্তে বাহুতে ভর দিয়ে বিছানায় উঠে বসল। তার রক্তলেশ শূন্য বিবর্ণ পাঙাশ মুখখানি ও কোটর প্রবৃষ্ট নিষ্প্রভ চোখ দুটি তখন অস্বাভাবিক দীপ্তিতে উজ্জ্বল হয়ে উঠেছে। আবার শব্দ এলো। মিন্টু খাট হতে আস্তে আস্তে অতি সন্তর্পণে মেঝেয় নামল। নামতে গিয়ে মাথা একবার টলে গেল। খাটের বাজু ধরে কোনো রকম পতনের বেগটা সামলে নিয়ে তারপর দেয়াল ধরে ধরে টলে টলে এলোমেলো পদবিক্ষেপে ঘরের বাইরে বেরিয়ে গেল। পায়ের আঙুল থেকে উরু পর্যন্ত থরথর করে কাঁপছে, সর্বাঙ্গ অবশ বোধ হচ্ছে। বিপুল মানসিক উত্তেজনা বশে ঘরের বাইরে বেরিয়ে মিন্টুর দুর্বল শরীর ঝিমঝিম করে অসাড় হয়ে এলো। চোখে অন্ধকার ঘনিয়ে উঠল। ঠিক সেই সময়ে সিঁড়ির দিক হতে সকরুণ কাতর শব্দ এলো।
বহমান বাতাস স্পর্শে কচি কলাপাতার মতো মিন্টুর শীর্ণ তনুখানি তখন থরথর করে কাঁপছে। পা দুটি প্রায় দুমড়ে ভেঙে পড়বার উপক্রম হয়েছে। কানে ঝিঁঝির ডাকের মতো শব্দ, চোখের সামনে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র হলদে বিন্দু ঘুলিয়ে উঠেছে। তবুও সে প্রাণপণ আগ্রহে উত্তেজনায় কেবলমাত্র মনেরই শক্তিতে সিঁড়ির দিকটাতে এগিয়ে গেল। দেয়ালে অবলম্বন ছেড়ে সিঁড়ির সামনে গিয়ে দাঁড়াতেই পা টলে মাথা ঘুরে একেবারে সিঁড়ি দিয়ে গড়িয়ে পড়ে গেল। ভারী বস্তু পতনের একটা শব্দ ও সঙ্গে সঙ্গে দুর্বল ক্ষীণ কণ্ঠের একটি অস্ফুট আর্তনাদ। মায়ের নিদ্রা টুটে গেল। চমকে জেগে উঠে দেখলেন বিছানা শূন্য, মিন্টু নেই। যে দুর্বল রোগী অপরের সাহায্য ব্যতীত নিজের শক্তিতে পাশ ফিরে পর্যন্ত শুতে পারে না, সে যে বিছানা ছেড়ে উঠে ঘরের বাইরে চলে যেতে পারে, এ যেন কল্পনারও অতীত। মা পাগলিনীর মতো বিস্রস্ত বেশবাসে ছুটে ঘর থেকে বেরিয়ে এলেন। মায়ের ভীতিব্যঞ্জক চিৎকারে বাড়ির সবাই জেগে উঠল। নিরুদ্বিগ্ন দ্বিপ্রহর রাতে সুষুপ্তিমগ্ন অন্ধকার বাড়িখানি সচকিতে জাগ্রত ও আলোকিত হয়ে উঠল। তারপর ছোটাছুটি, শঙ্কাব্যাকুল কণ্ঠের ডাকাডাকি, ডাক্তারের বাড়ি দৌড়ানো, ডাক্তার আসা প্রভৃতি পর্ব প্রায় ঘণ্টা তিনেক চলল। ভোরের সদ্য বিকাশ লগ্নে পূর্বদিক যখন সবেমাত্র স্বচ্ছ হয়ে উঠছে, মিন্টুর মায়ের বুক ফাটা কান্না সুষুপ্ত পল্লী সচকিত করে তুলল। 5-6 ধাপ গড়িয়ে সিঁড়ির বাঁকের মুখে চাতালে ঘাড় গুঁজে মিন্টু পড়ে গিয়েছিল। দুর্বল দেহে মাথায় প্রবল আঘাত লেগে সংজ্ঞাহীন হয়ে পড়ে নাক দিয়ে বেগে রক্ত ছুটতে থাকে। তারপর কয়েক ঘন্টার মধ্যেই সব শেষ। মিন্টুকে দাহ করে তার ভাইয়েরা যখন বাড়ি ফিরে এলো, সন্ধ্যা ঘনিয়ে এসেছে। সারা বাড়ি অস্বাভাবিক নিস্তব্ধ, চারিদিক যেন দারুণ ফাঁকা ফাঁকা। শুধু একতলার একখানি কোণের ঘরের ভিতর হতে শোকাতুরা মায়ের শ্রান্ত অবসন্ন কণ্ঠের ক্ষীণ করুণ কান্নার আওয়াজ ভেসে আসছে। ও মা মিন্টু, ফিরে আয় মা, আর আমি তোকে রেখে ঘুমিয়ে পড়ব না, আর তোকে তোর তুলুর জন্য বকবো না মিন্টু, ফিরে আয়। সন্ধ্যার পরে সদ্য শোকাহত আত্মীয় কটি, ভাই বোন বধূ সকলে মিলে একত্রিত হয়ে এক জায়গায় বসে গতরাত্রির দুর্ঘটনার সম্বন্ধে বিষণ্ণ মন্থর আলোচনা চলছিল। প্রত্যেকেরই মুখে চোখে গভীর শোকের ছায়া সুস্পষ্টতর। এমন সময় সিঁড়ির থেকে আর্ত কান্নার সুরে বিড়ালের ডাক শোনা গেল। মিন্টুর বড় দাদা নরেন আতঙ্কিত স্বরে বলে উঠলেন,
ওই সেই সর্বনেশে বিড়ালটা আবার এসেছে।
মিন্টুর বৌদিদিরও মুখে আতঙ্কের ছায়া সুস্পষ্ট হয়ে উঠেছিল। ক্রোড়ে শায়িত শিশুটিকে সন্তর্পণে বুকের ওপর তুলে নিয়ে স্বামীর দিকে একটু এগিয়ে ঘেঁষে সরে গিয়ে ভীতিবহুল অস্ফুট কণ্ঠে বললে, উহ, কি ভয়ানক ডাক ডাকছে। সরলা উত্তেজিতভাবে দাঁড়িয়ে উঠে বলল, ও বেড়াল না, যমদূত এসেছে, আমাদের সবাইকে খাবে তবে এই বাড়ি ছাড়বে। সরলা সিঁড়িতে গিয়ে দেখলে সিঁড়ির যে চাতালটার উপরে মিন্টু গত রাত্রে দোতলা থেকে গড়িয়ে এসে পড়েছিল, সেই চাতালটিকে চঞ্চলভাবে ঘুরে ঘুরে দেওয়াল ও সিঁড়ি শুঁকতে শুঁকতে তুলু অদ্ভুত স্বরে অনবরত এক সুরে ডাকছে। তার সেই ভীষণ অদ্ভুত ডাক যেন আর্তনাদের চেয়েও ভয়াবহ এবং কান্নার চেয়েও করুণতর। তুলুর কণ্ঠে এমন ধারা ডাক এর আগে আর কখনো শোনা যায়নি। সরলা একটা ভাঙা খড়ম তুলে তুলুকে লক্ষ্য করে সজোরে ছুঁড়ে মারলে। তুলু আঘাত পেয়ে পালিয়ে গেল। কিন্তু সেদিন সমস্ত রাত্রি কখনো তেতলার ছাদে, কখনো ছাদের কার্নিশে, কখনো উঠানে, কখনো সিঁড়িতে, কখনো বাগানের ধারে তুলু অবিশ্রান্ত ঘুরে ঘুরে সেই শোকার্ত কান্নার ডাক ডাকতে লাগল। এক জায়গা হতে তাড়না করে মেরে তাড়িয়ে দেওয়া হয়, সেখান থেকে সরে গিয়ে ক্ষণকাল বাদেই আবার অন্য এক জায়গায় কাঁদতে আরম্ভ করে। এমনি করে কিছুদিন কেটে গেল। দিনের বেলায় তুলুর চিহ্নও দেখতে পাওয়া যায় না, কোথায় যে সে থাকে কেউই ঠিকানা পায় না। কিন্তু সন্ধ্যার পর থেকেই সেই অদ্ভুত আর্তস্বরে কান্না সমস্ত রাত্রি আর থামে না। সারা বাড়িটি ঘুরে ঘুরে ব্যাকুল কান্না কেঁদে ফেরে। সে কান্নার শব্দে মিন্টুর মা এবং বাড়ির আর সবাই রাত্রে ঘুমুতে পারেন না। আতঙ্কে আড়ষ্ট হয়ে বিনিদ্র নেত্রে রাত কাটান। চার দিনের দিন রাত্রি যখন 9:15 হবে, তুলুর সেই বিকট কান্না শুরু হলো। বীরুর হাতের কাছে ভারী লোহার একটা ডাম্বেল পড়েছিল, সেইটি তুলে নিয়ে কান্না লক্ষ্য করে সে উত্তেজিতভাবে ছুটে চলল। সিঁড়ির সেই চাতালটার কোণে তুলু লেজ উঁচু করে গায়ের সমস্ত রোমগুলি ফুলিয়ে কাঁটার মতো খাড়া করে ঘুরে ঘুরে ভীষণ স্বরে কাঁদছে। সে কান্নায় সত্যিই যেন বুকের ভিতরটা কেঁপে ওঠে। বীরু দাঁতে দাঁত চেপে এগিয়ে গিয়ে হাতের নিরেট লোহার ভারী ডাম্বেলটি তুলুকে লক্ষ্য করে সজোরে ছুঁড়ে মারল। ডাম্বেলটি সজোরে গিয়ে ঠিক তুলুর মাথায় লাগল। লাগা মাত্রই একবার খুব জোরে আর্তনাদ করে উঠেই তুলু নিস্তব্ধ হয়ে মাটিতে লুটিয়ে পড়ল। বীরু স্পন্দিত বক্ষে সত্বর নেমে গিয়ে দেখলে টকটকে লাল রক্তে তুলুর দুধের মতো ধবধবে মুখখানি সিক্ত হয়ে উঠেছে। ভলভল করে তার নাক, কান, মুখ দিয়ে রাঙা রক্ত ছুটছে। নরেন দ্রুতপদে ছুটে এসে ব্যাকুল কণ্ঠে বলে উঠল, হাই হাই, কি করলি বীরু? খুন করলি জীবটাকে? বৌদি ছুটে এলো, সরলা ছুটে এলো। বাড়িতে যে যেখানে ছিল সকলেই ছুটে এসে সিঁড়িতে জড়ো হয়ে তুলুকে ঘিরে হাহুতাশ করতে লাগল। তখনই বরফ প্রভৃতি এনে রক্ত বন্ধ করবার চেষ্টা করা হলো। সিঁড়ি থেকে উঠিয়ে এনে তুলুকে বাঁচাবার জন্য সকলেই একান্ত প্রয়াস করতে লাগল, কিন্তু সে সকল প্রয়াস ব্যর্থ করে দিয়ে তুলুর শুভ্র সুন্দর নরম বুকের মৃদু ধুকধুকানিটুকু কয়েক মিনিটের মধ্যেই স্তব্ধ হয়ে স্থির হয়ে গেল।
তিন রাত্রি আগে মিন্টু যে জায়গাটি তার তপ্ত রক্তে সিক্ত করে পরপারে চলে গেছে, ঠিক সেই জায়গাটিই তুলুও নিজের টাটকা রক্তে ভিজিয়ে মিন্টুর কাছে চলে গেল। তুলু আর নেই, তবুও বাড়িশুদ্ধ সকলকারই কানে গভীর নিশীতে কিংবা নিস্তব্ধ দুপুরবেলায় যখন তখন যেন বেড়ালের করুণ কান্নার শব্দ ভেসে আসে। তারা জানে এটা তাদের মনের বিকার মাত্র, কিন্তু তবু তারা এক একদিন রাত্রে ভালো করে ঘুমুতে পারে না, চমকে চমকে জেগে ওঠে। তারপরে বহু বর্ষ কেটে গেল, দুই যুগেরও অধিক। মিন্টু ও তুলুর ঘটনা যারা জানত তাদের জনকতক পরপারে চলে গেছে, যারা আছে তারা বহুকাল পূর্বেই দুর্ঘটনার বেদনা ভুলেই গিয়েছে। ক্ষীণ স্মৃতিটুকু মাত্র মনের কোনো এক কোণে চাপা পড়ে আছে। শুধু প্রৌঢ় বীরেন আজও কোনোখানে বিড়ালের কণ্ঠের মিউ শুনলে হঠাৎ অস্বাভাবিক আতঙ্কিত কিংবা উত্তেজিত হয়, তারপরেই নিতান্ত দুর্বল ও অবসন্ন হয়ে পড়ে। চিকিৎসকেরা বলেন ও নাকি স্নায়বিক দৌর্বল্যজনিত এক প্রকার হিস্টিক ম্যানিয়া ভিন্ন আর কিছু নয়।
আজকের গল্প এখানেই শেষ। গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন আর আমার চ্যানেল golpanjoliকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।